ছোট্ট একটি ঘরোয়া টিপস দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকেই আমরা চাল ধোয়া পানি বা ভাতের মাড় গাছে ব্যবহার করি। এটা ডাইলুট করে কেউ ওয়ান is to one, কেউ ওয়ান is to five এই রেশিওতে ডাইলুট করে আমরা গাছে দেই। কিন্তু সেই ভাতের মাড় বা চাল ধোয়া পানির মধ্যে আপনারা যদি একটু হলুদের গুঁড়া বা হলুদ বেটে আপনারা সেটা মিক্স করে গাছে দেন, এটা গাছের জন্য খুবই উপকার। কারণ হলুদে অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে বা ছত্রাকনাশক হিসেবে কাজ করে। এই যে টানা বৃষ্টি হয়ে গেল একটানা তিন দিন মুষলধারে, সেই সাথে ঝড়োয়া দমকা বাতাস, গাছের অবস্থা তো খুবই খারাপ, নাজুক অবস্থা। এই অবস্থায় আবার যদি ছত্রাকের আক্রমণ হয় গাছে, তাহলে গাছগুলো একেবারেই নষ্ট হয়ে যাবে। সেই জন্য আপনারা ভাতের মাড় বা চাল ধোয়া পানি ব্যবহার করুন, সেই সাথে যদি একটু হলুদের গুঁড়া মিক্স করে গাছে দেওয়া যায়, তাহলে রোগ পোকার আক্রমণ থেকে আপনি গাছগুলোকে বাঁচাতে পারবেন, ছত্রাকের আক্রমণ থেকে আপনি গাছগুলোকে বাঁচাতে পারবেন। গাছগুলো হেলদি হবে, যেহেতু স্টার্চ গাছকে সবুজ সতেজ করবে। হলুদ ব্যবহারের ফলে আপনারা রোগ পোকার আক্রমণ থেকে গাছকে বাঁচাতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আমাকে কমেন্ট করবেন, কোনো কোশ্চেন থাকলে সেই কমেন্টে কোশ্চেন করে জানাবেন। আমি সেই কোশ্চেনের প্রতিটা কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব আমি আমার সাধ্যমতো। এখন বাগান বাগানে চলে যাব। বারান্দায় যতটুকু কাজ ছিল কমপ্লিট করলাম, এখন ছাদে চলে আসলাম। এই ছাদে এই গাছগুলো আমি রেখে গিয়েছিলাম কাটিং করে, সেই গাছগুলো, মাদার গাছগুলো আবার কুশি দিচ্ছে। এখন এগুলোতে আমার সার প্রয়োগ করতে হবে, পিঞ্চিং করতে হবে। আমি আপনাদেরকে দেখাবো কি করে করব মাদার গাছগুলোকে। এই হচ্ছে আমার চারা রেডি হচ্ছে, বেগুনের চারা। দুই ধরনের ভ্যারাইটি লেগেছে, আমি তিন ধরনের লাগিয়েছিলাম। এক ধরনের বেগুনটা আমার জার্মিনেট হয়নি, কেন হয়নি জানি না। তো এটা আমার কাটিং থেকে চন্দ্রমল্লিকার গাছ কিছু সেট হয়ে গেছে, কিছু চারা নষ্ট হয়েছে কাটিং থেকে। টানা বৃষ্টির পর বাগানের সার্বিক অবস্থা ভালো না হলেও পরবর্তীতে গাছের জন্য খুব উপকারী বৃষ্টির পানি। বৃষ্টির পানিতে যেমন নাইট্রোজেন আছে, তেমনই আছে অল্প পরিমাণে হাইড্রোজেন পারঅক্সাইড, যেটার কারণে গাছ পরবর্তীতে খুব সুন্দর সবুজ এবং সতেজ করবে গাছকে। গাছের বৃদ্ধি হবে অতি দ্রুত এবং শাখা প্রশাখাও যেমন বের হবে, সেই সাথে আপনাদের ফলনও ভালো হবে। কিন্তু বাগানের অবস্থা খুবই নাজুক, খুবই নাজুক, কারণ এত বৃষ্টি, এত বৃষ্টি, একটানা বৃষ্টি এবং ঝড়ো দমকা হাওয়ায় গাছগুলো অনেকটাই উল্টে পাল্টে গেছে। এগুলো সব ঠিক করব আজকে। বেশ অনেক দিন পর আমি ছাদে উঠেছি, টানা প্রায় বারো দিন দেশের বাইরে ছিলাম। তারপর মোবাইল হারানো গেল, মোবাইলটা হাতে পেলাম গতকাল বিকেলবেলা। আজ যেহেতু সকাল থেকে বৃষ্টি নেই, আকাশ পরিষ্কার, এই জন্য বিকেলে ছাদে উঠলাম। ছাদে উঠে ভিডিওটা শ্যুট করলাম। দেখে মনটা এত খারাপ হয়ে গেল যে ছাদটা আমার একেবারে কাদায় পরিপূর্ণ, কারণ অনেকটাই মাটি ধুয়ে গেছে, গাছগুলো উল্টে পাল্টে আছে। আমি এগুলো সব ঠিক করব এবং ছাদের এক পাশটা আজকে আমি পরিষ্কার করব ইনশাল্লাহ। আপনারা আমার সাথেই থাকুন, কারণ নতুন চারা গাছ লাগাবো। বাগান দুই দিনে আমাকে পরিষ্কার করতে হবে। আজকে এক অংশ করব, কাল আগামীকাল অন্য অংশ করব। যেমন কাদায় ভরে আছে মাটিতে, গাছগুলো হেলে আছে, সব ঠিক করবে। এখন যে জিনিসটা অতীব জরুরি সেটা হচ্ছে রোদ। মানে টানা বৃষ্টি হয়েছে, গাছের জন্য উপকার সবই মানলাম, কিন্তু মাটিটা এতটাই ভিজা, এতটাই ভিজা, মানে আমার এত চারা হয়েছে, প্রায় আট রকম সবজির চারা, টমেটো, বেগুন, কাঁচামরিচ, ফুলকপি, শালগম, লাউ, মিষ্টি কুমড়া, শিম, এই আট রকমের সবজির চারা আমি করেছি। এগুলো আমাকে ফাইনাল পটিং করতে হবে, কিন্তু এর আগে মাটির শোধনটা অতীব জরুরি, কারণ টানা বৃষ্টি হয়ে গেল, মাটিটা একদমই ভিজা। এই অবস্থায় আপনি গাছ লাগাবেন, ছত্রাকের আক্রমণ হতেই পারে আপনার গাছে, যেহেতু গাছগুলো, চারা গাছগুলো খুবই ছোট। প্রথমে যে কাজটা করতে হবে, মাটি রোদে, টানা রোদে শুকায় নিতে হবে। একেবারে ঝরঝরাও যদিও না করতে পারি, কারণ আকাশ কখন বৃষ্টি নামবে তার কোনো উপায় নেই। একটা পলিথিনের মধ্যে সমস্ত মাটি ঢেলে রোদের মধ্যে রেখে দেন টানা কয়েকদিন। তারপর এটার ভিতরে চুন, একটু তো চুন দিতেই হবে, সাথে ছত্রাকনাশক, সেটা আপনি সাফ পাউডার দিতে পারেন, ট্রাইকোডার্মা দিতে পারেন, যেটা অ্যাভেলেবল, দিয়ে মাটিটা শোধন করে তারপর আপনি গাছ লাগান। আপনি যদি মিশ্র সার আগে তৈরি করা থাকে তাহলে গাছ লাগানোর কয়েক সপ্তাহ পরে আপনি মিশ্র সারটা অ্যাড করলেন, যেহেতু গাছটা খুবই নাজুক। আর যদি না করা থাকে এই সময় আপনি মিক্স করেন হাড়ের গুঁড়া, শিংকুচি, বাদাম খোল, নিম খোল। অবশ্য এগুলো দিয়ে সাথে সাথে আপনি চারা গাছ লাগাতে পারবেন না, অ্যাটলিস্ট আপনাকে পনেরো দিন রেখে দিতে হবে মাটিটা, তারপর আপনি গাছ লাগান। যদি এগুলো না দেন, এইগুলো যদি হাতের কাছে আপনার অ্যাভেলেবল না থাকে, তাহলে মাটিটা আপনি শুকিয়ে নেন প্রপারলি, তারপর এর সাথে চুন মিক্স করেন।
দেন এর সাথে যে কোনো একটা ছত্রাকনাশক এবং একটা জৈব সার, সেটা পাতা পচা সার হতে পারে, কেঁচো সার হতে পারে বা গোবর সার, আপনার হাতের কাছে যেটাই আপনার হাতের কাছে অ্যাভেলেবল, আপনি সেই জৈব সারটা দিয়ে আপনি মাটিটা প্রস্তুত করে সরাসরি আপনি চারা গাছ লাগিয়ে দেন। পরে আপনি মিক্স সারটা, মিশ্র সারটা আপনি বা সুষম সার যেটাকে বলবেন সেটা ইউজ করেন। গাছ আপনাকে নির্দ্বিধায় আপনাকে খুশি করে দেবে, একেবারে ফুল ফল সবজি দিয়ে আপনাকে ভরিয়ে দেবে। এখানে আরেকটা বিষয়, এটা আমি খেয়াল করে দেখেছি গাছ লাগানোর ক্ষেত্রে, যখন চারা গাছটা আপনারা রোপণ করবেন, মাটিতে পর্যাপ্ত পরিমাণ আপনাদের খাদ্য মজুদ আছে মানলাম, কিন্তু চারা গাছের শিকড়টা তো সীমিত, ওই পর্যন্ত খাবারটা শিকড়টা যে খাবারটা গ্রহণ করতে পারছে না। আপনি সাত দিন চারা লাগানো তিন থেকে সাত দিন পর মাটিটা যদি একটু আগলা করে কয়েকটা দানা আপনারা ইউরিয়া সার ছিটিয়ে দেন এবং ডিএপি সার সাথে, এই মাটির যে উপরিভাগ থেকে অনায়াসে খাদ্যটা গ্রহণ করবে এবং গাছটা আস্তে আস্তে একটু বৃদ্ধি পাবে। যখন গাছটা বৃদ্ধি পাবে মূলটাও বৃদ্ধি পাবে, সেই সাথে আপনার মাটিতে যত প্রকার খাবার আছে সে তার অনায়াসে গ্রহণ করতে পারবে। এটা আমি সবসময় প্র্যাকটিস করি। এটা একটা ছোট্ট টিপস আপনাদের জন্য। মানে যখনই চারা গাছটা আপনারা রোপণ করবেন, যেহেতু চারা গাছের শিকড়টা কম, ওরা সারফেস থেকেই শুধু খাবারটা সংগ্রহ করবে, যেহেতু খাদ্য মজুদ আছে প্রচুর পরিমাণে, গাছটা যখন ধীরে ধীরে বড় হবে তখন আপনাদের সেই খাদ্যটা আপনাদের গাছ গ্রহণ করতে পারবে। কিন্তু সেই সময় এর আগে অবশ্যই সারফেসে আপনারা একটু সার প্রয়োগ করেন, এটা ইউরিয়া দেন, কোনো গাছে ক্ষতি হবে না, যদিও বা এটা রাসায়নিক সার, কিন্তু অল্প পরিমাণে একবার ওয়ান্স টাইম। তারপর গাছটা বৃদ্ধি হলে আর দেওয়ার দরকার নেই আপনাদের। এরপরে মিশ্র সারটা প্রয়োগ করেন প্রতি পনেরো দিন পর পর বা এক মাস পর পর, যার যেটা সুবিধা মতো। গাছ আপনাকে অবশ্যই ফুল ফল দিয়ে ভরিয়ে। এই পাশটা আমি পরিষ্কার করে ফেললাম সব সরিয়ে। আর এই ক্যারেটের ভিতরে যেহেতু আমি সবজির খোসা দিয়ে ক্যারেটটা বহু আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখেছেন, অনেকগুলো কুমড়ো বীজ থেকে চারা হয়েছিল, সে সমস্ত চারাগুলো আমি উঠিয়ে দিয়েছি। শুধু দুইটো চারা আমি রেখে দিয়েছিলাম, যদি কুমড়া হয় বা যদিও না হয় আমি শাক খাবো, কোনো অসুবিধা নেই। সেই কুমড়ো গাছটা আমি ছেঁটে দিচ্ছি, নিচের পাতাগুলো লাল হয়ে গেছে, গুঁড়োর মাটিতে পর্যাপ্ত আলো দরকার। এই তো কুমড়ো গাছটা আমি ছেঁটে দিলাম। এখন গরুর মাটি অনেক ভিজা, অনেক ভিজা মাটিটা শুকাবো, তারপর আমি এর মধ্যে গাছের খাবার দিব, প্রয়োজনীয় খাবার। এখন পুরো ছাদটা আমি ক্লিন করতে পারবো না আজকে, ছাদের এক অংশ আমি করব, দ্বিতীয় অংশ আগামীকাল অবশ্যই করে ফেলবো। কারণ সবজি আমার টার্গেট ছিল সেপ্টেম্বরের মাঝামাঝি না হলেও বিশ তারিখের মধ্যে আমি সবজি চারাগুলো আমি রোপণ করব। চারা তো আমার রেডি আছে, এখন মাটিটা শুকানো অবধি আমাকে ওয়েট করতে হবে, দেন তারপর আমি চারাটা রোপণ করে দিব। সেই ফাঁকে ফাঁকে আমি পুরো ছাদটা পরিষ্কার করব ইনশাল্লাহ।
কারণ শীতের সময় ছাদে সময় কাটানো, সবজি গাছ এগুলোর সাথে সময় কাটানো, সেই সাথে পরিষ্কার পরিচ্ছন্ন ছাদ ঘুরে বেড়াতে অনেকটাই অনেকটাই ভালো লাগার একটা বিষয়। সেই জন্য যতটা সম্ভব আমি গাছ লাগানোর আগে ছাদটা ক্লিন করে নিব, দেন আমি আস্তে আস্তে শীতের গাছগুলো রিপোর্টিং করব এবং সেই সাথে কিছু ফুলের গাছও আমি আমি লাগাবো। এই তো ছাদ ক্লিন হচ্ছে। আমাকে এই কাজে সবসময় হেল্প করে আমাদের বাড়ির গাড়ি চালায় ছেলেটা রাসেল। ও খুব ভালো, আমার কোনো মালি নাই। ওকে যে যখন যেভাবে বলি সেভাবেই ও করার চেষ্টা করে এবং করে। এটা আমার অনেকটাই হেল্প হয়। যারা এখনও ভাবছেন গাছ লাগাবেন, লাগিয়ে ফেলুন। সামনে শীত আসছে, একটি হলেও গাছ লাগান। মরিচ গাছ বা যে কোনো গাছ আপনাদের পছন্দ মতো, আপনাদের সুবিধা মতো বারান্দায় বা ছাদে একটি হলেও গাছ লাগান। এটা আমার মেসেজ, কারণ গাছ আপনাদের নিঃস্বার্থ ভালোবাসা দেবে। এই তো ক্লিন হয়ে গেল আমার ছাদটা এক অংশ। এটা শুকানোর পরে আমি মাটিগুলো শুকাবো, তারপরে আমি চারাগুলো রিপোর্টিং করব। এই তো আজকে এই দিয়েই শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।